দেখ তেরি কি বালের মেশিন বাবা, সুতা কাটে। মেকারে ফোন দিতে হবে একটা একটা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, কোথা থেকে বলছিলেন?
ভাই আমি ইব্রাহিমপুর থেকে বলতেছিলাম।
ও, কে বলছিলেন ভাই?
আমি রাকিব বলতেছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, কি সমস্যা ভাই আপনার?
ভাই আমার একটা মেশিন সমস্যা হয়েছে তো, তাই ওটা ঠিক করতে হবে।
ও আচ্ছা, আপনি লোকেশনটা একটু বলেন, একটু লোকেশনটা বলেন।
ইব্রাহিমপুর বাজার ৮০ দাগ মোড়, দি ফ্যাশন টেইলার্স।
ও আচ্ছা, মেশিন কয়টা ভাই?
ভাই একটা মেশিন আমার।
ও একটা মেশিন, কি সমস্যা ভাই?
ভাই নিচে সুতা কাটে শুধু।
ও আচ্ছা, কি আমি কি আমার আসতে হবে না দোকানে পিচ্ছি পাঠিয়ে দেবো ভাইয়া?
ভাই আপনার আসতে হবে।
ও আমারই আসতে হবে।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনাদের টেলার্সের নাম হলো কি দি ফ্যাশন টেলার্স না?
জি জি ভাই।
আচ্ছা, এটা কি ইব্রাহিমপুর বাজার পার হয়ে?
হ্যাঁ, ইব্রাহিমপুর বাজারের সামনে ৮০ দাগ মোড়।
আশিদাগ মোড়। আচ্ছা আচ্ছা, তাহলে আমার এক নম্বর থেকে কিভাবে আসতে হবে একটু বলেন তো একটু।
আপনি এক নাম্বারতে ওখান থেকে গাড়ি নেবেন, আসবেন ১০ নম্বর আসবেন, ১০ নম্বর ওখান থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ইব্রাহিমপুর বাজার, ইব্রাহিমপুর বাজার এসে পড়বেন।
হুম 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 হুম।
তখন আর এসে আমাকে একটা ফোন দিন আপনি।
ও আচ্ছা আচ্ছা দাদা, আমার হাতে একটু কাজ আছে তো, আমি কাজটা শেষ করে আমি আসতেছি, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা একটু লেট হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা কি দি ফ্যাশনের কারখানা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ডিপ্রেশন কারখানা।
ও, আপনি কি আমার ফোন দিয়েছিলেন নাকি?
না ভাই, আমি তো ফোন দিই না, এই যে আমার কারখানার লোক আছে।
ও আচ্ছা, তাহলে একটু চলেন আমার সাথে একটু চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন ভাই, এই যে এদিকে এদিকে আসেন।
ভাই সামনে দেখেন, মাফ করেন।
এই মেয়ে, আপনি কেন আমার বিকের পাইছেন? এই বিকের পাইছেন, বিকের, হ্যাঁ হ্যাঁ, এই আপনি দেন না এটি, এটি, হ্যাঁ এটি কি দেন না? হ্যাঁ
ও ভাই আপনি মিস্ত্রি নাকি?
না ভাই, আমার উস্তাদ আসতেছে, উনি আসতেছে, আমরা মেশিন ঠিক করতে আসছি।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসেন বসেন ভাই এদিকে।
উস্তাদ, এই যে ওস্তাদ বন্ধ, এই যে ওস্তাদ,
সব ভাই কর। হ্যাঁ দেখলে।
আরে ভাই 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 বসেন বসেন ভাই। এই যে এখানে তো শুধু সুতা কাটে ভাই, এদিকে একটু দেখেন তো ভাই।
জোরে চিল্লান, জোরে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই ইয়েটা বাই করো। কি সমস্যা মেশিনের ভাই?
ভাই ভাই শুধু সুতা কাটে।
শুধু সুতা কাটে না?
জি ভাই,
আচ্ছা একটু দেখি। মেশিনে তো ভাই অনেক সমস্যা দেখা যাইতেছে। এই বেটা, তোরে কথা মন করছি, ইয়া বাই কর, পাসপোর্ট বাই কর, কি কি আছে সব বাই কর।
ভাই ভাই করতেছি।
শুধু সুতাই কাটে, শুধু সুতা কাটে।
স্ক্রুড্রাইভারটা বাই কর, স্ক্রুড্রাইভারটা 17 নাম্বার।
রাকিব ভাই, আপনার মেশিনে তো অনেক সমস্যা ভাই, হুক টুক সব পালাই দিতে আছে, কি করবেন?
ভাই চেঞ্জ করেন, সমস্যা নাই, যা যা চেঞ্জ করার লাগে চেঞ্জ করেন ভাই।
একটু একটু কিন্তু খরচ বেশি পড়বো ভাই।
ভাই খরচের চিন্তা করি না আমি ভাই, তো আমার মেশিন এক হইতে হবে।
আর আমি, হ্যাঁ আমি তো ভালো ঘন্টার হুক লাগাই ভাই, এই আলতু ফালতু কোনো হুক আমার কাছে নাই ভাই। আমি পাঁচপত্র সব ভালো ভালো পাঁচপত্র লাগাই।
ঠিক আছে ভাই।
এই বেটা, তোর পাঁচটা দিতে কইছি কতক্ষণ?
ভাই ভাই দিতেছি ভাই।
হুকটা বাই কর, হুকটা বাই কর, ভালো এক নাম্বার হুকটা দে, ঘন্টার হুকটা এই ঘন্টা, এই যে ভাই দেখেন, এই যে ঘন্টার হুক, অরিজিনাল ঘন্টা, এই যে দেখেন ভাই অরিজিনাল ঘন্টা।
হ্যাঁ ভাই ওস্তাদ ওস্তাদ জি ওস্তাদ জি ওস্তাদ জি জি জি
তাহলে এটা পাল্টাই দিলাম নাকি?
হ্যাঁ ঠিক আছে ভাই, দেন।
হ্যাঁ পারভেজ, এদিকে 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 আইসা এই যে ইয়াটা টাইট দে, হুকটা টাইট দে, হুকটা লাগাই ফেলাইছি, ঠিক আছে ভাই?
জি ভাই জি
আপনার মেশিনের কাজ শেষ, টাইট দিলে সব শেষ হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আর ইয়ার আপনার বিল হয়েছে হলো আপনার হলো হুকের দাম 550 টাকা, আর হলো আপনার হলো এটা 100, আপনার 1220 টাকা হয়েছে ভাই, 1220 টাকা। আর ইয়া হুকটা ভালো করে টাইট দিয়ে দে। আর রাখি ভাই, আমি তাহলে চলে গেলাম।
হ্যাঁ ভাই।
আর হলো ওই যে আমার ওই যে ওর কাছে বিল দিয়ে দিন, আমার ওস্তাদের কাছে বিলটা দিয়ে দিন, আমি চলে যাইতেছি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সমস্যা নেই।
আর আমার দোকানে অনেক কাস্টমার আছে, আপনারা এই বেটা, তোর এতদিন ধরে কি শিখেছি আমি? এটা তো টাইট দে, এটা তো কি টাইট দেওয়া?
জি ওস্তাদ ওস্তাদ আমি ভুলে গেছি।
স্কুলে বললাম, তোরা এতদিন ধরে আমি কি শিখেছি? এতদিন ধরে কি শিখেছি?
ওস্তাদ ওস্তাদ ভুলে গেছে।
থাক থাক ভাই, ভাই ভাই ভাই, মারি না ভাই, ভাই থাক ভাই, মাপ দেন,
ওস্তাদ ভুলে গেছে।
লাগা টাইট দে ভালো করে, এতদিন ধরে তুই কি শিখেছিলি?
দেন না।
ভুলে গেছে।
তাহলে রাখি ভাই, ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
তাহলে ভাই গেলাম। হ্যাঁ
ডিসকাউন্ট।
ভাই, তাহলে আমি চলে গেলাম। আর ওই যে আমার ওস্তাদের তো দিয়ে গেলাম, আর ওই পাসপোর্টটি ঠিক মতন দেখে রেখে নিয়ে আসিস, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
আর এটা ভালো করে টাইট দিয়ে দিস। আমি চলে গেলাম, হ্যাঁ দোকানে চলে আসি সরাসরি।
আরে ও ভাই টাইট দেওয়া শেষ, আপনার এটা ভালো কাজ লাগেছে, টাইট দেওয়া শেষ, আমি চলে গেলাম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই একটা কথা বলবো ভাই, এই ড্রেসটা কোন থেকে নিছেন?
জি ভাই বলেন। আরে ভাই ড্রেসটা আপনার কোয়েন না ভাই, ড্রেসটা আমার মামা ইন্ডিয়া থেকে বাড়াইছিল।
কি বলেন, দেখা যায় তো মনে হয় আপনি একটু টুকাই টুকাই মনে হয়।
এই মিয়া আপনি জানেন এই ড্রেসের সম্বন্ধে? আপনি তোকে মিয়া বলেন এই ড্রেসটা আপনি জানেন ড্রেসটা কত ডলার?
ঠিক আছে ভাই, ভাই ভাই ভাই, ঠিক আছে, sorry sorry sorry
What is this? এই ড্রেসটা কত ডলার আপনি জানেন?
সরি ভাই, ঠিক আছে।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।